বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ 4 মার্চ 2025, 19শে ফাল্গুন এবং 3য় রমজান। আমি আমার সব শীতের কাপড় রোদে দিয়ে উঠিয়ে ফেলার প্রস্তুতিতে নেমেছি। এদিকে আমাদের ছাদ বাগানে আমার ভাইয়ার হাতে লাগানো এবং পরম যত্ন করা ফুলের আগুন লেগেছে প্রতিটি গাছে। মাশাল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত আমাদের ঘিরে রাখে সব সময়। এবার শীতের কাপড় উঠিয়ে ফেলতে আমার সময় লেগে গেল কিন্তু, কারণ আমার এক্সাম চলছিল। মনে হচ্ছে আমি অনন্তকাল ধরে এক্সাম দিচ্ছি। আসলে প্রফেশনাল কোর্স তো, এগুলোর এক্সামগুলো খুবই ফ্লেক্সিবল ওয়েতে হয়, তো বেশ এ কারণে সময় লেগে গেল এক্সাম শেষ হতে। 8টা সাবজেক্ট টানা 2 মাস ধরে পরীক্ষা হলো। যাই হোক, বাঁচলাম আল্লাহর ওয়াস্তে। এদিকে তো আর মাত্র 10-11 দিন পরই ফাল্গুন শেষ হয়ে যাবে এবং চৈত্র মাস শুরু হয়ে যাবে। তখন রোদের তেজও আরও অনেক বৃদ্ধি পাবে এবং তাই যেসব কাপড় শুধু একটু রোদে দিয়ে উঠিয়ে ফেলবো সেগুলো উঠিয়ে ফেলার আয়োজনে নেমেছি। আর কিছু কাপড় যেগুলো ড্রাই ক্লিনে দেওয়ার সেগুলো কিন্তু আমি অলরেডি ড্রাই ক্লিনে দিয়ে ফেলেছি। এদিকে আমার বাসায় অলরেডি বড়ই শুকাতে দেওয়া হয়েছে আচার বানানোর জন্য। এখন বড়ই খুবই মানে দেশি একটা বড়ই পাওয়া গেছে এবার আচার করার জন্য, কিন্তু পরিমাণে খুবই অল্প। তো যাই হোক, ওগুলো শুকিয়ে নেওয়া হচ্ছে। আমার যে বাসার ছাদে শিম হয়েছিল এবার, সেই শিম গাছের বীজ করার জন্য কিছু শিমও রোদে দেওয়া হয়েছে। তো ভাগ্যিস এবার গত শীতের মতো বেশি শীতের কাপড় আমি বের করিনি, তাই আমার চাপটাও এবার যথেষ্ট কম। আপনারা সবাই আপনাদের শীতের কাপড় কেবিনেটে উঠিয়ে ফেলেছেন কি? আমাকে কমেন্টস করে জানাতে পারেন কিন্তু। Nimmi's Green Earth Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল রমজানুল মুবারকের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে বরকতময় রোজা পালনের তৌফিক দান করুন, আমিন। সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।